এ যেন কেচু খুঁড়তে সাপ না পুরা সাপের বংশ সহ তুলে নিয়ে আসছে সাংবাদিক ইলিয়াস গোলাম মালার অনির তো গেম ওভার আমার কাছে একটু আশ্চর্য লাগছে যে মানে কেমনে কি তো যাই হোক আমার কথা শুনে অনেকে বুঝবেন না প্রথমে একটু ফোনালাপ শোনাচ্ছি তারপরে বলছি বিস্তারিত আমি

মানে ঘরের যিনি বউ হন ভাই যে যত বড় গুন্ডাই হোক ঘরের বউয়ের কাছে আসলে দিন শেষে সবাই ধরা ঘরোয়া ভাবে কিছুটা অশান্তি তো তিনি পাচ্ছেনই প্রত্যেকের সংসারে আছে তবে এই সংসার থেকে মাঝে মাঝে মুক্তি পাওয়ার জন্য অনেক পুরুষই এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হয় যে দ্বিতীয় আরেকটা বিয়ে করে তবে যারা সামাজিকভাবে প্রতিষ্ঠিত ইসলামে চারটা বিয়ে জায়েজ থাকলেও বাস্তবে হচ্ছে মানুষ এগুলা মানে না এগুলো নিয়ে আলোচনা সমালোচনা হয় যার কারণে অনেকটা গোপনীয় ভাবে এই ফারজানাকে তিনি বিয়ে করে তিনি রেখেছেন এখানে সবচেয়ে যে খারাপ জিনিসটা হয়েছে হয়েছে সেটা কি ফারজানার একটা সংসার ছিল ছেলে এবং মেয়েও আছে অথবা দুইজন মেয়ে আছে তো সেই সংসার থেকে তিনি টেকনিক্যালি ফারজানা রূপাকে সরিয়ে এনেছেন সাংবাদিক ইলিয়াসের হাতে যে এভিডেন্সটা পড়ছে এই টোটাল এভিডেন্সটা কিন্তু তার দ্বিতীয় স্ত্রী ফারজানার দেওয়া ফারজানা কেন দিল টোটাল কনভারসেশনটা অনেক লম্বা সেখান থেকে সার যদি আমরা বুঝতে চাই গোলাম মালা রনি তাকে বিয়ে করার সময় যে বক্তব্য দিয়েছিলেন অথবা যেই স্বপ্ন টপ্ন দিয়েছিলেন বা মহিলা যা ভাইবা তার প্রথম জামাইকে ডিভোর্স দিয়া গোলাম মালা রনিকে বিয়ে করছিলেন দিন শেষে গোলাম মালা রনি কিন্তু এই বিয়েটাকে সামাজিকভাবে স্বীকৃতি বা পারিবারিকভাবে স্বীকৃতি দিতে চাননি গোপন রাখতে চেয়েছিলেন আর এরপর যখন মহিলা গোলাম রনির অফিস থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তিনি যাতায়াত করার চেষ্টা করছিলেন বা নিজেকে জাহির করার চেষ্টা করছিলেন তখন সেখানে আইন বাহিনী পুলিশকে কল করে তার স্ত্রীকে চাঁদাবাজ হিসাবে চাঁদাবাজ মানে তার কাছে টাকা টোকা চাইতে আসছে আর ব্ল্যাকমেলিং করতেছে এরকম ভাবে শাহবাগ থানার পুলিশ খবর দিয়ে তাকে অফিসে কিন্তু হ্যাস্তনস্ত করেন আর সেখান থেকেই দ্বিতীয় ধাপটা শুরু হয় এমনকি এই কনভার্সেশন আপনি গোলাম মালা রনির যে ভয়েসটা শুনতে পাচ্ছিলেন সেখানে আরো একটা স্পর্শকাতর বিষয় হচ্ছে তিনি আপনার কোথাও না কোথাও তার স্ত্রীর কাছে মিথ্যা বলছিলেন প্রথম স্ত্রীর কাছে এখন আমরা যারা বিবাহিত আছি বা যুবক সওয়াল এই দেশের জাতি বড় ব্লুটুথ ফিজিক্যাল রিলেশনটা প্রথম স্ত্রীর সাথে সম্ভবত তিনি কন্টিনিউ করছিলেন না তো তার কাছে তিনি যেটা বলছিলেন যে তিনি শারীরিকভাবে অনেকটা অসুস্থ এখন দ্বিতীয় স্ত্রীর কাছে প্রথম স্ত্রী যখন দ্বিতীয় স্ত্রীর বিষয়টা জানতে পারে তখন প্রথম যে জিনিসটা জিজ্ঞেস করছিল যে রনির কাছে তো কিছু নাই তিনি তো শারীরিক ফিট না কিন্তু দ্বিতীয় স্ত্রী বলতেছিল যে না তিনি তো শারীরিক ফিট এখান থেকে কিন্তু বিষয়টা হিট হয়ে গেছে আর হিটের মেইন রিজনটা হচ্ছে দিন শেষে এই মহিলাকে তালাক দেওয়ার যে পদ্ধতিটা গোলাম মালা রনি তিনি অবলম্বন করেছেন সেই পদ্ধতিটা আসলে রং ছিল আর এই কারণেই ও যে কয় না মহিলা মানুষ সোজা তো সোজা আর ব্যাকলে সারা দুনিয়া উলাই দিতে পারে আজকে গোলাম মালা রনি সম্পর্কে এই মহিলা তিনি সাংবাদিক ইলিয়াসের কাছে যতগুলো তথ্য দিয়েছেন বা গোলাম মালা রনির সাথে যে কনভার্সে